একজন দরিদ্র ছেলের স্বপ্ন এতটাই বড় ছিল যে সে হয়ে উঠেছিল পুরো জাতির মিসাইল ম্যান এবং পরে ভারতের রাষ্ট্রপতি। আজকে আপনাদের সামনে তুলে ধরছি সেই মানুষটির জীবনের গল্প, যিনি নিজের কর্ম, নীতি আর অধ্যবসায়ের মাধ্যমে হয়ে উঠেছিলেন কোটি মানুষের অনুপ্রেরণা। তিনি ডক্টর APJ Abdul Kalam. স্বাগত জানাচ্ছি Bright Rise Stories এ, যেখানে প্রতিটি সফলতার গল্প উঠে আসে আলোয়। উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর ভারতের তামিলনাড়ুর ছোট্ট শহর রামেশ্বরমে জন্ম নিয়েছিলেন আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তার পরিবার ছিল খুবই গরিব। বাবা ছিলেন একটি মসজিদের ইমাম ও মাঝে মধ্যে নৌকা ভাড়া দিতেন। ছোটবেলা থেকেই কালাম ছিলেন মেধাবী, কিন্তু পরিবারকে সাহায্য করার জন্য তাকে খবরের কাগজ বিলি করতে হতো। বিদ্যুৎহীন ঘরে কেরোসিন বাতির আলোয় পড়াশোনা করেছেন। তার মা প্রতিদিন নিজের ভাগের খাবার কমিয়ে ছেলেকে বেশি দিতেন, যেন সে ক্ষুধায় পড়তে না পারে। এমন সংগ্রামময় জীবনেই জন্ম নেয় এক অদম্য স্বপ্ন, দেশের জন্য কিছু করার। কালাম মাদ্রাসা ও স্থানীয় স্কুলে পড়ালেখা শেষ করে ভর্তি হন সেন্ট জোসেফ কলেজে। পরে যান মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, এমআইটি। সেখানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার সময় তার স্বপ্ন আরও বড় হয়, পাইলট হওয়া। তবে ইন্ডিয়ান এয়ারফোর্স পরীক্ষায় মাত্র এক ধাপ পেছনে থাকায় নির্বাচিত হতে পারেননি। কিন্তু তিনি হাল ছাড়েননি। নিজের দক্ষতা কাজে লাগিয়ে যোগ দেন ডিআরডিওতে, Defence Research and Development Organisation. এরপর শুরু হয় ভারতের মহাকাশ ও মিসাইল প্রযুক্তিতে এক নতুন যুগ। ডিআরডিও থেকে পরে তিনি ইসরোতে যোগ দেন, যেখানে তিনি এসএলভি থ্রি রকেটের সফল উৎক্ষেপণ করেন, ভারতের প্রথম নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণ প্রযুক্তি। এরপর ডিআরডিওতে ফিরে এসে কাজ করেন পৃথ্বী, অগ্নি, ত্রিশূল, ভারতের প্রতিরক্ষা মিসাইল সিস্টেমে। এসবের ফলেই তাকে বলা হয় মিসাইল ম্যান অফ ইন্ডিয়া। তার নেতৃত্বে ভারত উনিশশো আটানব্বই সালে সফলভাবে পারমাণবিক পরীক্ষা চালায়, যা ছিল ভারতের আত্মনির্ভরশীলতার এক বিশাল ঘোষণা। দু হাজার দুই সালে জনগণের ভালোবাসায় কালাম হন ভারতের এগারোতম রাষ্ট্রপতি। তিনি রাষ্ট্রপতি হলেও সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতেন, ছাত্রছাত্রীদের মধ্যে স্বপ্ন বোনার বার্তা ছড়িয়ে দিতেন। তার বিখ্যাত কথা, "Dream is not what you see in sleep, it is the thing which doesn't let you sleep." তিনি ছিলেন একজন শিক্ষক, বিজ্ঞানী, রাষ্ট্রনায়ক, কবি, সর্বোপরি একজন মানুষ যিনি দেশের প্রতিটি তরুণের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন। দু হাজার পনেরো সালের সাতাশে জুলাই শিলংয়ের আইআইএমে বক্তৃতা দিতে গিয়ে স্টেজেই হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর মুহূর্তেও তিনি ছিলেন শিক্ষা ও অনুপ্রেরণার মধ্যেই। আজও তাকে মনে করা হয় দেশের গর্ব, একজন মানুষ যিনি দেখিয়ে দিয়েছেন, সংগ্রাম যত বড় হোক, স্বপ্ন তার চেয়েও বড় হতে পারে।
আজকের মতো এখানেই শেষ করছি Bright Rise Stories, যেখানে সফলতার প্রতিটি পদচিহ্ন উঠে আসে আলোয়। আপনারা এতক্ষণ ধরে সঙ্গে ছিলেন, সেজন্য হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ। পরবর্তী গল্পে ফিরে আসব আরেকটি নতুন অনুপ্রেরণার আলো নিয়ে।
ততদিন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক দিন, মতামত জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সুস্থ থাকুন, স্বপ্ন দেখুন, এগিয়ে যান। Bright Rise Stories সবসময় আপনার পাশে থাকবে।